কিরে?
ভাই, এর আগে ভিডিওতে দেখলাম আপনি বিয়া শাদী করেন না, ইনি কে?
ও, উনি আমার ভাবি।
উনি আপনার ভাবি?
হ্যাঁ। এই, তুই দেখি যা তো, যা দেখে। বুঝেন না, ভাই, বসেন। বসেন, উঠে বসেন ভাই।
বসি, পরে বসি। আর বাইরে দেখলাম দুটা বাচ্চা, এর আগে ভিডিওতে দেখলাম অনেক বউ নাই, বাচ্চাও নাই, এখন দেখি বউ বাচ্চা সবই আছে।
ওটা ভাইস্তা হয়।
ভাইস্তা?
হ্যাঁ।
তাহলে আপনাকে যে আব্বু বললো, যে আব্বু ভিতরে আছে।
আর যান তো ভাই, আপনি যান তো। যান, যান, ওটা ভাইস্তা হয়, দুইটা ভাইস্তা হয়।
ভাইস্তা?
হ্যাঁ। কি হইছে, তোমার কি হইছে?
কি হইছে?
হ্যাঁ?
কি হইছে? কি হইছে?
এই দেখেন ভাই, এই সেই হক ভাই, ভাইরাল ভাই।
কি হইছে? তুমি কি বলো?
যে অনলাইনের ইনকাম দিয়ে এই বিল্ডিং বাড়ি করেছে, অথচ তার বাবার ঘর বাড়ি, টিন শেড ঘর বাড়ি,
একবারে মারে ফেলামু।
আরে দেখ, দেখ,
বৃষ্টিতে পানি পড়ে, খাবার পারে না ঠিক মতো, অথচ তিনি তার বউ বাচ্চাকে অস্বীকার করছে এবং কি বাপ মায়ের খাবার দিচ্ছে না।
চেষ্টা কর।
সে দেখেন, একটা ভাইরাল পারসন লোক।
ভাই, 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 ক্যামেরাটা থামান ভাই, এটা ফ্যামিলিগত। এই বিল্ডিং বাড়িতে এসে নিউজ করার মতো আমি বাইরে যে দিমু।
তুমি জিপ মানে বসো না।
আর আমার বউ অশিক্ষিত তোমার, আপনি জানতো ভাই।
ভাই, আমি কন্টেন্ট ক্রিয়েটর, আমি একটা রিপোর্ট করতে আসছি। এতদিন শুনছি, আপনার ভিডিও দেখছি যে আপনি বিয়া শাদী করেন নাই, এখন দেখি আপনার বউ আছে, বাচ্চাও আছে, বাবা মার খবর নেন না। আপনি মিডিয়াতে সবার সাথে ভালো অভিনয় করেন, অথচ ভালো ভালো মানুষের পরিচয় দেন, অথচ এই জায়গায় আপনি কি করেন? এই জায়গায় আপনি কি করতেছেন? পুরোটাই উল্টা। জনগণকে বুঝান একটা, অন্য মানুষকে, জনগণকে বুঝান একটা, আপনি করেন আরেকটা, আপনি ভিতরে একটা, বাইরে আরেকটা।
ভাই, আমার একটা মান সম্মান। ভাই, ক্যামেরার ভিতরে ফ্যামিলি তুললেন না, আমার একটা মান সম্মান আছে ভাই। আপনি অন্য কোনো ভিডিও নেন ভাই, আমি যান ভালো ভিডিও তুমি যান, যান। এই তুই যা করছিস, আমার জীবনে মান সম্মান সব পাইরে আনছস আজকে। তোর দিকে আমার ক্ষতি রইলো, জানাস? হ্যাঁ, আমি কেমনে মুখ দেখাবো? ক?
তো তুমি কইলা কেন?
তুই বুঝলি না? শালা অশিক্ষিত মা বাগি। বুঝলি না যে সাংবাদিক নিউজ করতেছে?
তো তুমি, আমি কি জানছিলাম তুমি এই কথা কইলা কেন? হ্যাঁ?
আমি কই, কিরে ভাই, আপনি এখন তোর জান নাই? জান। জান কইতেছি মিয়া।
এই দেখেন, এই হলো সেই ভাইরাল পারসন। আপনারা এদের কিছু কিছু কথা বিশ্বাস করবেন না, বাস্তবে দেখতে চেষ্টা করবেন।
একটা স্বপ্ন দেখছো, আজকে আমার সবাই চিনে, আজকে তোর লিগে আমার মান সম্মান শেষ। আমি কেমনে দেখাবো আর মানুষের সাথে?